আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো তিনজন মিলে টুকি টুকি করে শপিং করতে চলে গিয়েছিলাম আজ। লাস্ট এক সপ্তাহ ধরে এই সীমান্ত সোমবারে যেতে যেতে আমার পার একদম অবস্থা খুবই খারাপ হয়ে গিয়েছে। একটা দুইটা ড্রেসের পিছনে যে আমার কতবার ঘুরতে হয়েছে, এটা যদি আমার ড্রেস হতো তাহলে আমি জীবনও যেতাম না। যেহেতু বাবুর ড্রেস, তাই হচ্ছে আমাকে পারফেক্ট সব কিছু করতে হবে। একটা ড্রেস কিনেছিলাম, সেটাকে হচ্ছে আবার রিপ্লেস করার জন্য আমার 2 থেকে 3 বার ওই দোকানে যেতে হয়েছে। সীমান্ত সম্ভারের ভিডিও তোমরা আগেও হয়তো দেখে থাকবে, এর জন্য ভিডিওগুলো তো কনফিউজড হয়ে যেও না তোমরা প্লিজ। আবার চলে গিয়েছিলাম সীমান্ত সম্ভারে, আর ওদের ড্রেসের কালেকশন আমার বলতেই হবে কোনো স্পন্সর না, অনেক বেশি ভালো ছিল, এর জন্যই হচ্ছে আমার বারবার যাওয়া। গিয়ে বাবুর আবারও ড্রেস দেখা শুরু করেছি। এখানে আমার কাজিন একটা একটা করে ড্রেস ধরছিল আর আমি হচ্ছে শ্যুট করছিলাম যে কোনটা নিব। দোকানে বসে ভালো লাগে একটা, বাসায় এনে ভালো লাগে, আবার ভিডিও করছি সেটা দেখে মন চায় ওইটাও কিনতে, এর জন্য হচ্ছে আমার বারবার হচ্ছে মধ্যে যাওয়া হয়েছিল। আর এই যে দেখো, এই ভিডিওটা করার টাইমে এই হোয়াইট কালার ড্রেসটা আমি দেখেছিলাম, এসে এই হোয়াইট কালার ড্রেস কেনার জন্য আমি আবার পাগল হয়ে গেছি, কি বলবো। কিন্তু আমি হোয়াইট কালার ড্রেসটা কিনিনি, আমি তখন নীল কালারের যেই ড্রেসটা দেখিয়েছি সেটা নিয়েছিলাম। বাসায় এসে আবার আমি গিয়ে ওই হোয়াইট কালার ড্রেসটা কিনে এনেছি। তারপর আমরা ওইখান থেকে কেনাকাটা শেষ করে গিয়েছি নিউ মার্কেট থেকে। রেগুলার জামা কাপড় পরার জন্য হচ্ছে আমি অনেক টুকিটাকি জিনিসপত্র কিনেছি, যেমন এই যে ছোট বাবুর জুতো, মানে ও কিন্তু জুতো এটা লাগে না ওর, কিন্তু এখান থেকে আমার জুতোটা কিনতেই হয়েছে, তাকে বাসায় গিয়ে দেখাবো। তারপর এখানে আমরা কিছু খাওয়া দাওয়া করেছি। তারপর এখানে দুইটা টোট ব্যাগ কিনেছিলাম, যেটা একটা আমার কাজিনের জন্য ছিল আর একটা আমার জন্য ছিল। এখানে টোট ব্যাগগুলোর প্রাইস একদমই 220 টাকা ছিল আর খুবই রিজনেবল ছিল। একটা মেবি 250 টাকা নিয়েছে, যেটা এখন দেখাচ্ছি সেটা কিন্তু ব্ল্যাকের তুলনায় একটু বেটার কোয়ালিটির ছিল। তো আমি ওকে বলেছিলাম তুই কোনটা নিবি, ও ব্ল্যাকটাই নিয়েছে। বেশ ব্ল্যাক লাভার হলে যা হয় আর কি। তো এখানে আমি হচ্ছে বাবুর জন্য 5 থেকে 6টা টুকি টুকি ফ্রক বলো বা নিমা বলো যেটা বলো কিনেছিলাম, আর এগুলো অনেক বেশি সুইট আর কিউট ছিল। আমাদেরকে একটা একটা করে দেখাচ্ছি, মানে ড্রেসগুলো ভীষণ সুন্দর ছিল, মানে আমি কোনটা রেখে কোনটা ওকে পরাবো আমি নিজেই কনফিউজড হয়ে গিয়েছি। যেহেতু বাবু জামা কাপড় বাইরে থেকে এনেছি, এগুলো তো ধুয়ে পরানো ছাড়া উপায় নাই, এগুলোকে ধুয়ে দিয়েছিলাম আমি। তারপর দেখো এই যে এই জুতাটা আমি কিনেছি, এত কিউট কি বলবো। তারপর ওর জন্য দুইটা রুমাল কিনেছিলাম, প্রাইস অনেক বেশি কম ছিল। আর সীমান্ত সম্ভার থেকে আমি এই নীল রঙের ড্রেসটা নিয়ে এসেছিলাম। হচ্ছে আমি ওর থেকে 2 সাইজ বড় এনেছিলাম, যেহেতু ও বড় হবে আর এই জামাটাও বেশি পরতে পারবে না নেট ফেব্রিকের, তাই হচ্ছে বড়টাই আমার আনা মনে হয়েছে ঠিক, জন্য আমি হচ্ছে বড়টাই এনেছি। তবে ভিডিওর মধ্যে যে হোয়াইট কালার ড্রেসটা তোমরা দেখেছো সেটা এডিট করতে যেয়ে আমার আবার পছন্দ হয়েছে। এরপর আমি পরের দিন গিয়ে ওই ড্রেসটা আবার নিয়ে এসেছিলাম।